প্রথম আলো ও ডেইলি স্টার কার্যালয়ে নজিরবিহীন সন্ত্রাসী হামলা ও অগ্নিসংযোগের ঘটনায় তিন আসামিকে কারাগারে পাঠানোর নির্দেশ দেওয়া হয়েছে। চব্বিশ ডিসেম্বর ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট সারা ফারজানা হকের আদালত এ আদেশ দেন। এই তিন আসামি হলেন ময়মনসিংহের জাকির হোসেন শান্ত, ভোলার নিয়াজ মাহমুদ ফারহান ও আজমির হোসেন আকাশ। চব্বিশ ডিসেম্বর সন্ধ্যা ছয়টায় তাদের আদালতে হাজির করা হয়। এ সময় তদন্ত কর্মকর্তাদের আবেদনের প্রেক্ষিতে আদালত জামিন নামঞ্জুর করে তাদের কারাগারে পাঠানোর নির্দেশ দেন। এ নিয়ে আলোচিত এই দুই মামলায় মোট উনত্রিশ জন আসামিকে কারাগারে পাঠানো হলো। আঠারো ডিসেম্বর রাতে প্রথম আলোর কার্যালয়ে যেভাবে তাণ্ডব চালানো হয়েছে তার বর্ণনা দেওয়া হয়েছে মামলার এজাহারে। এতে বলা হয়েছে, চারশো থেকে পাঁচশো জন দুর্বৃত্ত প্রথম আলো কার্যালয়ে ঢুকে দাঙ্গা সৃষ্টি, লুটপাট এবং হত্যার উদ্দেশ্যে অগ্নিসংযোগ করে। এতে শুধু লুট হওয়া সম্পদের মূল্যই আড়াই কোটি টাকা, আর সব মিলিয়ে ক্ষতির পরিমাণ বত্রিশ কোটি টাকা।